হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি সকালে নতুন একটি ভিডিও নিয়ে। সকাল বলবো না, সরি, এখন বাজে এগারোটা আর সবে আমার রান্না বাড়া কমপ্লিট হলো। তো ভিডিওর শুরুতে তোমাদেরকে বলে নিচ্ছি, কিছু স্বপ্ন কিছু আশা, আর আমার তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে রান্না করেছি ডিমের কারি, বলবো না কি বলবো জানি না সঠিক, আমি রেসিপিটার নাম জানি না, ইউটিউবে এর আগে দেখেছিলাম তাই রান্না করেছি। মানে আলু টালু ছাড়া আর কি, শুধু মশলা দিয়ে করেছি, আর করেছি আলু ভাজি। তো চলো,
এই তখনই বললাম যে ডিমের কারি নাকি সঠিক আমি বলতে পারবো না যে এটাকে কী বলে। ইউটিউবে আমি একদিন ভিডিও দেখেছিলাম, তাই মানে বাড়িতে ট্রাই করলাম। তো দেখো আর একটা দুঃখের বিষয়, আমাদের বাড়িতে প্রচুর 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 না কাদা হয়ে যায়। তো দেখো কি আর করা যাবে বলো, এভাবে থাকতে হয়। আর এই দেখো মনুসোনাকে দিয়েছি কারি খেতে, মনুসোনা খাচ্ছে কারি। আর দেখো ওই সাইডে আমাদের মানে বাসনপত্র ধোয়ার জায়গা, ওই সাইডে ওইদিকে গিয়ে ধু মানে বাসনপত্র ধুতে হয়। তো ওইদিকে প্রচুর কাদা হয়ে গেছে। তো দেখো তোমাদের দাদাভাই বিকেলবেলা গিয়েছিলো বাজারে, তো এনেছে রূপচাঁদা মাছ আর ওই গাঠি কচুগুলো হয় না, গাঠি কচু, আলু আর পেঁয়াজ, আর এটা যে গাঠি কচুর মুথা হয় সেগুলো, আর ওইদিকে আছে লঙ্কা। তো এখন যাব মাসকাবারি বাজার করতে। তো দেখো দোকানে চলে আসি, আর দেখো পাটাং করে বাজার করে চলে আসলাম বাড়িতে। আর দেখো এটা আমাদের মাসকাবারি বাজার, যেহেতু আমাদের বাঁধা গরু মানে টাটা ঘাস কি বলে আর কি, যারা ছোটোখাটো চাকরি বাকরি করে তাদের মানে মাসিক বাজার না করলে না মাসের শেষে গিয়ে যখন টাকা পয়সা শর্ট হয়ে যায় তখন মানে সংসার চালাতেই অনেকটা কষ্টকর হয়ে যায়। ওই জন্য তোমাদের দাদাভাই আর কি মাসকাবারি বাজারটাই তোলে, যাতে এক মাসে মানে আমাদের যা যা লাগবে মানে সমস্ত জিনিসপত্র আর কি এক মাসের বাজার নিয়ে আসে, প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে আনে। এভাবে আনলে আমাদেরও সুবিধা হয় আর কি। তো চলো তোমাদের সাথে গল্প করি আর আমার কাজগুলোও করি। তো দেখো বিস্কিটের প্যাকেট একটা একটা আনা হয়েছে, তার কারণ পরে একটাতে এক মাসে হয় না আমাদের, আর একটা লাগে দু প্যাকেটে হয়ে যায় আর কি মোটামুটি। তো একটা আপাতত আনা হয়েছে, আর একটা পরে যখন এটা শেষ হয়ে যাবে তখন আনা যাবে আর কি। বিস্কিটটা ভরে নিলাম, এখন ভরবো চানাচুর, যে হাফ কিলো চানাচুরের প্যাকেট এনেছে ওই চানাচুরের প্যাকেট প্যাকেট থেকে এখন ভরবো। তো চলো ভরে নিই। আর এই চানাচুরটা মানে বেশ ভালো লাগে আমার, অন্য কোয়ালিটিও ছিল, বেশ এটা আমার ভালো লাগে তাই জন্য এটাই এনেছি। আর বৃষ্টির সময় কি হয় মানে মুড়ি মেখে খেতে ভালো লাগবে, দেখবে যখন টিপ টিপ করে বৃষ্টি পড়ে তখন মুড়ি মাখতে আর কি, একা একা খেতে ভালো লাগে না, অনেক সবাই যদি একসাথে বসে খাওয়া মানে খাওয়া যায় তাহলে আর কি বেশি ভালো লাগে। তো কয়েকটা শুধু মানে জিনিসপত্র ভরা হলো, শুধু বিস্কিট আর চানাচুর। আর এই দিকে আছে অনেক কিছুই এখনও গোছানো বাকি। আর আজকের ব্লগটা খুবই ছোট করেছি। চলো আজকের মতো টাটা, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও।